শয়তান আমাদেরকে যে কোনো মুহূর্তে কিন্তু পরীক্ষায় ফেলতে পারে, কারণ শয়তান বা দিয়াবল স্বয়ং প্রভু যিশুরও কিন্তু পরীক্ষা নিয়েছিল। তাই আজকে আমরা জেনে নেব যে প্রভু যিশুকে শয়তান কিভাবে পরীক্ষায় ফেলেছিল। প্রভু যিশুর যে পরীক্ষা, এটা আমরা বাইবেলের তিনটি পুস্তকে পেয়ে যাব। এক হচ্ছে মথি লিখিত সুসমাচার চার অধ্যায় এক থেকে এগারো পদে, এবং মার্কে আমরা পেয়ে যাব এক অধ্যায় বারো থেকে তেরো পদে, এবং লুকে আমরা পেয়ে যাব চার অধ্যায় এক থেকে তেরো পদে। শয়তান বা দিয়াবল যেন প্রভু যিশুকে পরীক্ষা করতে পারে, তাই আত্মা প্রভু যিশুকে প্রান্তরে নিয়ে গেলেন। একটানা চল্লিশ দিন ও চল্লিশ রাত সেখানে উপোস করে কাটানোর পর প্রভু যিশু ক্ষুধিত হলেন। তখন সেই শয়তান তখন সেই শয়তান প্রভু যিশুর কাছে এসে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে এই পাথরগুলিকে রুটিতে পরিণত হতে বলো। শয়তান ভারী চালাক, কিভাবে প্রভু যিশুর পরীক্ষা নিয়েছিল। যখন দেখল যে প্রভু যিশুর খিদে পেয়ে গেছে, ক্ষুধিত হয়েছে চল্লিশ দিন রাত উপোস করার পর, সেই মুহূর্তে কিন্তু শয়তান সেই সুযোগটাই নিয়েছে। আর শয়তান এটাও জানে যে প্রভু যিশুর কাছে ক্ষমতা রয়েছে, প্রভু যিশু চাইলেই কিন্তু সে পাথরগুলিকে রুটি করতেই পারে, সে ক্ষমতা প্রভু যিশুর রয়েছে। তাই শয়তান সেই সুযোগ নিয়েই তাকে বলছিল, প্রভু যিশুকে বলছিল যে তুমি যদি সত্যিই ঈশ্বরের পুত্র হও তাহলে এই পাথরগুলোকে রুটি হয়ে যেতে বলো, আর সেই রুটি তুমি খাও, যেহেতু তোমার খিদে পেয়েছে। শয়তান কেমনভাবে সুযোগ নিয়েছে। কিন্তু প্রভু যিশু দিয়াবলের শয়তানের সেই প্রশ্নের উত্তরে বলেছিল যে শাস্ত্রে এই কথা লেখা আছে, মানুষ কেবল রুটিতে বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখের প্রত্যেকটি বাক্যেই বাঁচে। প্রভু যিশু শয়তানকে আচ্ছাভাবে জবাব দিয়েছে। প্রভু যিশু এখানে বুঝিয়েছেন যে শুধুমাত্র মানুষ পেটের খিদে কেমন রুটিতে বাঁচে না, মানুষ আত্মিক খাদ্য যেটা ঈশ্বরের বাক্য, সেই খাদ্যেই বাঁচে, সেই বাক্যেই বাঁচে। শয়তান কিন্তু এখানেই চুপ থাকেনি। শয়তান আবার প্রভু যিশুকে পরীক্ষা করার জন্য পবিত্র নগরী জেরুসালেমের মন্দিরের চূড়ায় প্রভু যিশুকে নিয়ে গেল আর প্রভু যিশুকে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে লাফ দিয়ে নিচে পড়ো, কারণ শাস্ত্রে তো এই কথা লেখা আছে, তিনি তার স্বর্গদূতদের তোমার উপর দৃষ্টি রাখতে আদেশ দেবেন, আর তারা তোমাকে তুলে ধরবেন যেন পাথরের উপর পড়ে তোমার পায়ে আঘাত না লাগে। এর উত্তরে প্রভু যিশু শয়তানকে তখন উত্তর দিয়েছিলেন যে শাস্ত্রে এই কথাও লেখা রয়েছে, তোমার প্রভু ঈশ্বরকে তুমি পরীক্ষা করবে না। সেই জন্য আমাদেরকেও কিন্তু সতর্ক থাকতে হবে। আমাদেরকেও কিন্তু শয়তান এভাবেই পরীক্ষায় ফেলতে পারে, বলতে পারে প্রতিবেশীর দ্বারা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা আমাদেরকে বলতে পারে যে তোমার প্রভু তোমার ঈশ্বর এতই যখন তোমাকে ভালোবাসে, এতই যখন তোমার বিশ্বাস, তাহলে তুমি দশতলা থেকে ঝাঁপ দাও তো দেখি তোমার ঈশ্বর তোমাকে বাঁচায় কিনা। এইভাবে কিন্তু শয়তান আমাদেরকেও পরীক্ষায় ফেলতে পারে। সেই জন্য আমাদেরকেও বাইবেল পড়তে হবে, বাইবেলের বাক্যগুলি আমাদের মাথায় রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে।
যাতে আমাদেরকেও শয়তান যখন পরীক্ষায় ফেলবে তখন আমরা সেই বাইবেলের বাক্য মনে করে সেইভাবে আমরাও যেন শয়তানকে জবাব দিতে পারি। আমরা মনে রাখবো ঈশ্বর আমাদেরকে কি কি আজ্ঞা দিয়েছেন, সেই সমস্ত কিছু আমাদেরকে মনে রাখতে হবে, যাতে শয়তান কখনো যদি আমাদের পরীক্ষায় ফেলে আমরা যেন সেই বাইবেলের বাক্যগুলি থেকে শয়তানকে জবাব দিতে পারি। যেমনটি প্রভু যীশু উত্তর দিয়েছিলেন যে শাস্ত্রের এ কথাও লেখা রয়েছে, তোমার প্রভু ঈশ্বরকে তুমি পরীক্ষা করবে না। এরপর দিয়াবল আবার প্রভু যীশুকে খুব উঁচু একটা পাহাড়ে নিয়ে গিয়ে জগতের সমস্ত রাজ্য ও তার সম্পদ দেখালো। পরে শয়তান প্রভু যীশুকে বলল, তুমি যদি আমার সামনে মাথা নত করো, আমার যদি উপাসনা করো, আমার যদি তুমি পূজা করো, তবে এই সমস্ত সম্পদ আমি তোমায় দিয়ে দেব। তাহলে শয়তান একের পর এক লোভ, একের পর এক প্রলোভন প্রভু যীশুকে কিন্তু দিতেই থাকছে। এরপর প্রভু যীশু শয়তানকে বললেন ধমক দিয়ে, দূর হ শয়তান, কারণ শাস্ত্রে লেখা আছে তোমরা অবশ্যই প্রভু ঈশ্বরেরই উপাসনা করবে, একমাত্র তারই সেবা করবে, যেটা আমরা ঈশ্বরের দশ আজ্ঞাতেই পেয়েছি। তখন সেই শয়তান বা দিয়াবল প্রভু যীশুকে ছেড়ে চলে গেল, আর স্বর্গদূতেরা এসে প্রভু যীশুর সেবা করলেন। শয়তানের এই প্রলোভন থেকে কিন্তু আমরা একটা শিক্ষা পেতে পারি। শয়তান এখানে তৃতীয় পরীক্ষাতে বলেছে যে এই সমস্ত সম্পদ আমি তোমাকে দিয়ে দেবো। সেই জন্য আমাদেরকেও কিন্তু সতর্ক থাকতে হবে। অনেকে থাকে সারাক্ষণ আমাকে বাড়ি দাও, গাড়ি দাও, আমাকে টাকা দাও, পয়সা দাও, আমাকে ধন সম্পদ দাও, এই দাও সেই দাও বলে প্রার্থনা করতে থাকে। সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা কার উপাসনা করছি। আমরা ভুল করে লোভে পড়ে, প্রলোভনে পড়ে, ধন সম্পদের অহংকারে বা ধন সম্পদের লোভে, নাম যশের লোভে কখনো আমরা শয়তানের পুজো করছি না তো, কখনো আমরা শয়তানের উপাসনা করছি না তো। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে, কারণ শয়তানও কিন্তু দিতে পারে আপনাকে ধন সম্পদ, টাকা, গাড়ি বাড়ি সমস্ত কিন্তু কিন্তু শয়তানও দিতে পারে। সেই জন্য কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে আপনি কার উপাসনা করছেন।